আমি আমার লেখা ছোট গল্প হাড়ানো সূ্র পর্ব ২ পড়ছি, আশা রাখছি ভালো লাগবে সবার। মেয়েটি বলল, আপনার কি মনে হয় না যে এই সুন্দর পৃথিবী ছাড়া কত কষ্টের, অর্থাৎ আমাদেরকে পৃথিবী ছেড়ে যেতে হবে? হ্যাঁ, প্রতিটি মানুষকে তো মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আমরা এখানে দুই দিনের অতিথি মাত্র, বলে ইশতিয়াক। আচ্ছা, আপনার কি নাম? থাকেন কোথায়? আশেপাশে তো বাংলো ছাড়া ঘরবাড়ি চোখে পড়ছে না, বলে ইশতিয়াক। মেয়েটি বলল, আমার নাম পরী। ছোটবেলায় দেখতে খুব সুন্দর ছিলাম তো, তাই মা নাম রেখেছে পরী। ইশতিয়াক হেসে বলে, আপনি আসলে খুব সুন্দর, এটা বলার অপেক্ষা রাখে না। মেয়েটি বলল, আপনি গান শুনবেন? তবে সুরটা ঠিক মনে করতে পারছি না, মনে হচ্ছে সুরটা যেন হারিয়ে ফেলেছি। ইশতিয়াক বলল, গানের কলিগুলো বলেন, আমি মনে করার চেষ্টা করছি। ওই যে গানটা, পুরনো সেই দিনের কথা। ইশতিয়াক সঙ্গে সঙ্গে বলে উঠল, ও আচ্ছা, বিখ্যাত সেই রবীন্দ্রসঙ্গীত, আচ্ছা আমি গাইছি। এই বলে ইশতিয়াক গান গাইতে শুরু করলো, আর মেয়েটিও সাথে সাথে তাল মিলিয়ে গান গাইছে। হঠাৎ করে গার্ডম্যান বলল, স্যার চলেন বাংলোতে, রাত অনেক হয়েছে। আচমকা ইশতিয়াক এমন ডাকে ভয় পেয়ে গেল। গার্ডম্যানের নাম রফিক। ইশতিয়াক বলল, আচ্ছা রফিক, মানুষকে এভাবে ভয় দেখানো ঠিক না। রফিক ইশতিয়াকের হাত শক্ত করে ধরে বলল, চলেন তো স্যার। ওর গলায় এত বেশি জোর ছিল যে ইশতিয়াক সম্মোহিতের মতো রফিকের পেছনে হাঁটতে লাগলো। পরী কোথায় গিয়েছে সেটা খেয়াল করার সুযোগই পেল না ইশতিয়াক। আমি আমার লেখা ছোট গল্প হাড়ানো সূ্র পর্ব ২ পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।